সময় নিয়ে একটু কথা বললাম। একটা কথা আছে না, সত্যের কোনো ধ্বংস নাই। আপনি যত কিছুই করেন, সত্য এমন একটা জিনিস, আপনার এক না সময় একটা সময় প্রমাণ পাবেন। হয়তো আপনার সমাজের চাপে বা আপনার দুর্বলতার কারণে অনেক কিছুর সময় অনেক কিছু আপনারা ভুলা যান। তাহলে সময় সব কিছু আপনি প্রমাণ পেয়ে যাবেন, কিন্তু অপেক্ষা থাকতে হয়। কিন্তু আমাদের সর্বোচ্চ বড় সমস্যা, আমরা ধৈর্য ধরতে পারি নাই। ধৈর্য ধরলে আমরা অনেক কিছু দেখতে পারি, অনেক কিছু আপনার সামনে আমার সামনে হয়ে যাবে, অনেক ঘটনা ঘটে যাবে। কেউ আপনাকে আঘাত করবে, কেউ আপনাকে মন খারাপ করে কথা বলবে যে আপনি অত দুর্বল আছেন বা অর্থনৈতিক দুর্বল, যে কোনো বিষয়ে আপনি দুর্বল আছেন। আপনার পার্শ্ববর্তী যারা আছে, জমিদার মানুষ বা ধনী মানুষ, তারা আপনাকে গায়ে মাইখা কথা বলবে, উল্টাপাল্টা কথা বলবে। এগুলি আপনার ধৈর্য। যে ধৈর্য না থাকলে একজন মানুষের জীবনে কোনো কিছু অর্জন করা যায় না, সেটা আমি নিজে প্রমাণ পেয়েছি। দেখেন, আমি এমন একজন ব্যক্তি যেহেতু যত আঘাত, আমার জীবনটাই গেল আঘাতে আঘাতে, কল্পনাতে করতে করতে দুঃখ কষ্ট নিয়ে আমি বড় হচ্ছি। তারপরও আমি কখনো হাল ছাড়ি নাই। কেন হাল ছাড়ি নাই জানেন? আমার একটা আত্মবিশ্বাস আছে, আমার উপরে একজন মালিক আছে, যিনি আমাকে সৃষ্টি করেছে, তিনি আমার ব্যাপারে ভালো জানে, ভালো মন্দ। তবে আমি একজন মানুষ হিসাবে আমার ভুল হইতেই পারে, ভুলকুটি হইতেই পারে। ভুল হইলে কি আমার সংশোধন করার সুযোগ আছে না? আছে। প্রতিটা মানুষের জীবনে এরকম। তারপরেও কিছু করার নাই। অনেক সময় দেখা গেছে মাটির দিকে তাকায়া, পরিবারের দিকে তাকায়া, সমাজের দিকে তাকায়া অনেক কিছু ভুলে যেতে হয়। তো ভুলে থাকা যায় না। থাকা যায় না কেন জানেন? দেহর ভিতরে একটা কষ্ট আছে না, এই কষ্টটা অনেক কষ্ট। একজন মানুষ সবাই সুখী হইতে পারে না। কারো মনে করেন আর্থিক সমস্যা থাকে, কারো পারিবারিক সমস্যা থাকে, কারো বউ নিয়ে সমস্যা থাকে, পোলাপান নিয়ে সমস্যা থাকে, হর কিসিমের সমস্যা নিয়ে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছে, তাই না? তারপর এতটুকুই থাকতে হবে আপনার ধৈর্য। ধৈর্য না থাকলে কোনো কিছু অর্জন করা যায় না। তা আমি এমন একজন ব্যক্তি, আমি ধৈর্য ধরতে আছি দিকে এখন আছি, কিন্তু আমি ধৈর্য হারাই নাই। কিন্তু একটা কথা কি, আমি কিন্তু ধনী মানুষ নাই, আমি কিন্তু নর্মাল মানুষ। আমি কম খাইতে পারি, কম জানি, কিন্তু আমার ভুল তো হইতেই পারে, আমি স্বীকার করছি একজন মানুষ হিসেবে আমার ভুল হইতে পারে, আমার কথায় ভুল হইতে পারে, কাজে করবো তো আমার কর্মের মাঝে ভুল হইতে পারে। এটাই তো মানুষের জীবন। ভুল না হইলে সংশোধন করবেন কি? যদি মানুষে ভুল না করতো তাহলে আর কোর্ট কাছারির প্রয়োজন ছিল না, ছিল? এই ভুল করে দেখে তো মানুষের কোর্ট কাছারির প্রয়োজন আছে, আইন আদালতের দরকার আছে, বিচার সালিশ দরকার আছে। তাহলে এটা হলো সর্বোচ্চ বড় কথা। তারপরে আমি যত দুঃখ কষ্ট, যত ঝড় তুফানি আসুক, কখনো আমার মন ভাঙ্গি নাই। আমি ভরসা রাখছি একজন যিনি উপরে আছে, তিনার উপরে ভরসা রাখছি। আমি এমন একজন ব্যক্তি। আর বাকি সময়টা আল্লাহ যেন আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করে, এটি আমি সবার কাছে দোয়া চাই, এটি আমি কামনা করি। সবাই ভালো থাকবেন বন্ধুরা।